আমরা আজকে খুব কমন একটা অপারেশন বাট গুরুত্বপূর্ণ, সেটা হলো মুসলমানি আমরা খুব কমন টার্মে ব্যবহার করি, যেটাকে আবার খুবই সাধারণ ভাষায় বলা হয় সুন্নতে খাতনা। এখন মুসলমানি টার্মটা আসলে এটা একটা ভ্রমাত্মক টার্ম আর কি। অর্থাৎ এই খাতনা করলেই সে যে মুসলমান হয়ে গেল, অথবা একজন অমুসলমান সে খাতনা করলে মুসলমান হয়ে গেল, তার জন্য এটা নিষেধ, এরকম না। সুন্নাতে খাতনা টার্মটা ঠিক আছে। সুন্নতে খাতনা এটা হলো মুসলমানদের জন্য এটা সুন্নত, কিন্তু আমাদের সমাজে একটা প্রচলন আছে যে মুসলমান হলেই তাকে খাতনা করতে হবে, ফরজের পর্যায়ে নিয়ে গেছে আর কি মানুষে। এটাকে ফরজ বলা যাবে না, কিন্তু সুন্নতে খাতনা যেটা বলা হয়, হ্যাঁ এটা সুন্নত। সুন্নত মানে হলো এটা অপশনাল, এটা করলেও চলে না করলেও চলে। এখন আমাদের মুসলমানদের ভিতরে হান্ড্রেড পারসেন্ট পুরুষ বাচ্চাদেরকেই মুসলমানি করা হয়, সেজন্যই এটা একেবারে ফরজের টার্মে মানুষে এটাকে নিয়ে গেছে। তো এটা আবার কোনো কোনো ধর্মে আছে, যেমন ইহুদি, ইহুদিদের জন্য কিন্তু এটা ফরজ, এটা তাদের ধর্মীয় কর্মকাণ্ডের একটা অংশ। এবং ইহুদিদের বাচ্চা যখন হাসপাতালে জন্ম নেয় অথবা হাসপাতালের বাইরে জন্ম নিলেও তাদের বার্থ সার্টিফিকেট পাবার আগে মুসলমানি করতেই হবে, অর্থাৎ সার্কামসিশন, খাতনা করতেই হবে। তারা সুন্নতে খাতনা বলে না, তারা খাতনা বলে, তাদের এটা ফরজ। হাসপাতালে তারা যে সমস্ত মুসলমান পুরুষ বাচ্চাগুলো জন্ম নেয় তাদেরকে হাসপাতাল থেকে ডিসচার্জ করবার আগে ওরা খাতনা করে দিয়ে ছাড়ে। এটা ওদের জন্য এতটাই ফরজের পর্যায়ে ওদের ওদের জন্য আছে। এখন মুসলমানদের একশো পার্সেন্টই এই খাতনাটা করা হয় এবং এই খাতনা করবার আমরা কখন করব, কাকে করব এবং এটার উপকারিতা কি, এটার জন্য কোনো রিস্ক আছে কি না, বা এটা করবার জন্য প্রস্তুতি কি, এগুলো বিষয়গুলো আলোচনার বিষয় আছে। আমরা সাধারণত আমাদের সমাজে দেখা যায় যে মুসলমানি করার জন্য মায়েরা বা বাবারা বাচ্চাদেরকে এই পাঁচ ছয় বছর এবং এর উপরের দিকের বয়স যখন হয় তখন তাদেরকে মুসলমানি করবার জন্য নিয়ে আসে। ঠিক আছে, এটা তাদের জন্য এই মানে চয়েসটা খারাপ না, কিন্তু একেবারে জন্মের পরে পরে করাটাও আমরা সায়েন্টিফিক মনে করি না, কারণ তখনও ওই বাচ্চার পেনিস ডেভেলপমেন্টটা সাফিসিয়েন্ট হয় না অনেক সময়। সেজন্য অন্তত এক বছর বয়স হলে তাদেরকে করা যায়, অথবা আরেকটু বেশি বয়স হলে তাদেরকে করা যায়। এখন এটা করবার জন্য প্রস্তুতি যা এর ভিতরে যেটা মূল প্রস্তুতির বিষয় সেটা হলো সেই বাচ্চার ব্লিডিং টেন্ডেন্সি, রক্তক্ষরণ বা শরীরে কেটে গেলে বা দাঁত পড়লে রক্তক্ষরণ কেমন হয় সেটা জেনে নেবার বিষয় আছে। আমাদের একটা রোগ কোনো কোনো ফ্যামিলিতে আছে, এটা সাধারণত ফ্যামিলিয়াল হয়, হিমোফিলিয়া বলি। রক্ত জমাট বাঁধার রক্ত শরীরে রক্তের ভিতরে অনেকগুলো ফ্যাক্টর থাকে, এর ভিতরে একটা ফ্যাক্টর ফ্যাক্টর এইট বলি আমরা, অথবা অনেক সময় ফ্যাক্টর নাইন। এটা যদি কারো ডেফিসিট থাকে, কারো যদি কম থাকে, তাহলে সেই সমস্ত বাচ্চাদের রক্তক্ষরণের মাত্রা বেশি হয়। তো সেই জন্য যে সমস্ত বাচ্চাদের রক্তক্ষরণের ইতিহাস আমরা পাই না, যেমন যে সমস্ত বাচ্চাদের এখনও দাঁত পড়ে নাই তাদের বা কেটে কুটে যায় নাই, তাদেরকে আমরা রক্তক্ষরণ তাদের কেমন হবে না হবে এটা আমরা আগে থেকে অ্যাসেস করতে পারি না। সেজন্য তাদের জন্য এই অপারেশনটা করবার আগে অন্তত বিটিসিটি অর্থাৎ এই ব্লিডিং টাইম এবং ক্লটিং টাইম, কোনো জায়গায় কেটে গেলে তার কেমন হবে এই টেস্টটা অ্যাটলিস্ট করার দরকার আছে। এখন যাদের দাঁত পড়ে গেছে, একটা দুটো দাঁত পড়ে গেছে, তাদেরকে জিজ্ঞেস করলেই পাওয়া যায় যে তাদের দাঁত পড়ার সময় কীরকম রক্তক্ষরণ হয়েছে। তাদের যদি স্বাভাবিক মাত্রায় দাঁত পড়ার সময় মিনিটখানেক রক্তক্ষরণ হলো, তারপরে এই তুলা দিয়ে গজ দিয়ে একটু চাপ দিয়ে রাখলে দাঁত দাঁতের জায়গা থেকে রক্তক্ষরণ বন্ধ হয়ে গেল, তাহলে তাদের ব্লিডিং টাইম ক্লটিং টাইম ঠিক আছে, তাদের হিমো হিমোফিলিয়া নাই বলেই ধরা যায়। আর যদি কারো এই ধরনের ইতিহাস পাওয়া নয়, অনেক সময় বাচ্চারা পড়ে যায়, কোনো জায়গায় কেটে যায়, আঘাত পায়, তাদেরও এই হিস্ট্রিটা পাওয়া যায় যে কেটে গিয়ে আঘাত পেয়ে কীরকম রক্তক্ষরণ তার হয়েছে, সেখান থেকে বোঝা যাবে। আর এই ধরনের ইতিহাস যাদের নাই তাদের বিটিসিটি করে নিতে হবে। এখন বিটিসিটি করার পরে দেখা গেল যে তার রক্তক্ষরণের মাত্রা বেশি, কিন্তু বাচ্চাটা মুসলমান ফ্যামিলির, তখন আমাদের ভিতরে একটা দ্বিধাদ্বন্দ্ব কাজ করবে, বাবা মাও টেনশনে থাকবে যে আমার বাচ্চার রক্তক্ষরণের সমস্যা আছে, তাকে মুসলমানি করলে তার কি রিস্ক আছে, কি উপায় আছে। এখন প্রথমেই বললাম যে একটা ইয়ে হলো যে এটা সুন্নতে খাতনা, এই খাতনা না করলেও ওই বাচ্চা মুসলমান ফ্যামিলিতে জন্মগ্রহণ করলো এবং বড় হয়ে সে ইসলামের যে বিষয়গুলো বুঝবার এবং যেগুলো মানবার সেগুলো সে ফলো করলো, তাহলে সে মুসলমান। কিন্তু খাতনা না করলে একটা দ্বিধাদ্বন্দ্ব থেকে যায়। তো তাদের জন্য দরকার হলো এই হিমোফিলিয়া দেখার জন্য তার শরীরে ওই ফ্যাক্টর এইট বা ফ্যাক্টর নাইন কতখানি ডেফিসিট আছে, সেই ডেফিসিটটা পূরণ করে তারপরে তাকে করা যেতে পারে। পূরণ করার উপায় হলো বাজারে ফ্যাক্টর এইট, ফ্যাক্টর নাইন এগুলো ইনজেকশন আকারে পাওয়া যায়। এগুলো দিয়ে তার রক্তক্ষরণের ডেফিসিট, হিমোফিলিয়া এইটের ডেফি ফ্যাক্টর এইটের যে ডেফিসিট আছে সেটাকে পূরণ করে তারপরে তাকে মুসলমানি করা যেতে পারে। অনেক সময় বাচ্চাদের এই রক্তক্ষরণের আরেকটা মাত্রা বুঝবার ইয়ে হলো, পড়ে যায়, হাঁটুতে আঘাত পেয়েছে, তারপরে দেখা গেল অথবা দৌড়ায়, ফুটবল খেলতেছে বা মাঠে খেলাধুলা করতেছে, হাঁটু ফুলে গেল, হাঁটুর ভিতরে রক্ত জমাট, রক্ত জমে গেল অনেক, তাতেও বোঝা যায় তার হাঁটুর ভিতরে রক্তক্ষরণ হয়েছে। তাদেরও এই বিটিসিটি করে দেখতে হবে তাদের ফ্যাক্টর এইট ডেফিসিয়েন্সি আছে নাকি হাঁটু ফোলার অন্য কোনো কারণ আছে। তো তাদেরকে মুসলমানি করতে হলে এই ফ্যাক্টর এইট যেটুকু তার স্বল্পতা আছে সেটা পূরণ করে তারপরে করতে হবে এটা। এখন আর কাদের জন্য আমরা এটা করব? অনেক সময় দেখা যায় যে বাচ্চাদের বয়স, মায়েরা বাবারা চায় যে পাঁচের উপরে হলে তাদের বাচ্চাদেরকে ম্যানেজ করা সুবিধা, তাদের জন্য ওই টাইমটা তাদের জন্য সুবিধা। অনেক সময় তারা এইভাবে বয়সটা একটু বাড়িয়ে নেয়। কিন্তু কোনো কোনো সময় এই মুসলমানি করা, আমরা যেটা খাতনা করি, কি করি আমরা? পেনিসের সামনের দিকে বাড়তি স্কিন থাকে, বাড়তি চামড়ার ফোল্ড থাকে, সেই ফোল্ডটাকে আমরা কেটে দিই। কেটে দিয়ে এটার একটা মাত্রা আছে, একটা এটা খুব বেশিও হওয়া চলবে না যে এমনভাবে আমরা টেনে কেটে দিলাম যে পেনিসের স্কিনই শর্ট পড়ে গেল, তাহলে সমস্যা। আবার সেই শর্ট যেন না পড়ে সেটাকে অতি সাবধানতা হতে গিয়ে খুব অল্প মাত্রায় কাটা হলো, তাহলে দেখা গেল তার পেনিসের স্কিনটা আগের মতোই বড় থেকে গেল। তখন বাবা মায়েরা এসে বলবে যে কি মুসলমানি হলো, বাচ্চা তো মুসলমান হলোই না। হ্যাঁ, তো সেজন্য এটার একটা সুনির্দিষ্ট মাত্রা আছে। আমরা সেটা যারা সার্জনরা এটা করি তারা সেই মাত্রাটা আমরা জানি, সবাই জানে। ওই মাত্রা মতো স্কিনটা কেটে দিয়ে তারপরে যে অংশটুকু স্কিনের থাকে সেটাকে আমরা সেলাই করে দিই, দিয়ে ওখানে এই রক্তক্ষরণটা বন্ধ করে দেওয়া হয়। এটার আরও অনেক পদ্ধতি আছে, লেজার দিয়ে করা যায়, আজকাল আজকাল বেশ কিছু ক্ল্যাম্প আছে সেগুলো দিয়েও করা যায়। তবে আমার একটা রিকোয়েস্ট থাকবে সমস্ত বাবা মার প্রতি, আজকাল বিভিন্ন জায়গাতে ব্যানারটা নিয়ে লিখে দেওয়া হয় সুন্নতে খাতনা করা হয়, এরা করে হাজাম। হাজাম মানে তারা ডাক্তার না, তারা ডাক্তার না, তারা এই পল্লী চিকিৎসকও না, তারা ওই দেখে দেখে বাবা করে, ফ্যামিলিতে হাজাম আছে এই হিসেবে, যেমন সাপুড়েদের ফ্যামিলি, হ্যাঁ, ওরা বংশ পরম্পরায় সবাই ওই সাপের খেলাই করে। তো এরকম হাজামদের আগে আমরা দেখতাম যে গ্রামে গঞ্জে ফ্যামিলি আছে, তারা বাপ থেকে শিখে দাদা থেকে শিখে এইভাবে তার ছেলে যে সেও শিখতেছে। আমরা অনুরোধ করতে চাই যে আজকাল কখনোই এই হাজামদের কাছে মুসলমানি আপনারা করাবেন না, এতে অনেক ধরনের সমস্যার সৃষ্টি হয়, তারা অনেক ধরনের ইনজুরি করে, তারা জানে না কতটুকু কাটতে হবে, তারা টান দিয়ে বিভিন্নভাবে অস্বাস্থ্যকর উপায়ে কাটে। এতে অনেক সময় পেনিসের যে অংশ আঘাত পেলে ক্ষতিগ্রস্ত হবে পেনিসটা, অথবা অনেক রক্তক্ষরণ হবে, সে অংশ কেটে ফেলে তারা, তাতে অনেক ধরনের জটিলতার সৃষ্টি হয়। এখন তাদের কাছে কোনো মতেই করা উচিত না, এটা অবশ্যই সার্জনের কাছে করা উচিত। এটা বাচ্চাদের বলে অবহেলা করবার কোনো সুযোগ নাই। আমি বলি যে এটা almost earliest operation in the age, but not unimportant at all. এটা অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ একটা অপারেশন, কাজেই এটা একজন সার্জনের কাছেই এটা করে নেওয়া উচিত। এখন কিভাবে এটা আমরা করি, আমরা যারা সার্জন, এটা ওই জায়গা অবশ করে করা যায় অথবা তাকে অজ্ঞান করে করা যায়। এখন অবশ করে সেই সমস্ত বাচ্চাদেরই করা যায় যারা বুঝতে শিখে যে হ্যাঁ ওইখানে আমাদের অবশ করার জন্য যে প্রক্রিয়া আছে, যে একটা দুটো ইনজেকশন পুশ করতে হবে, সেই ইনজেকশন দেওয়ার ব্যথাটুকু সে গ্রহণ করবে, সে মেনে নিবে। অনেক সময় বাচ্চারা দেখা যায় যে বোঝানো সত্ত্বেও ওটিতে ঢুকে একেবারে খুবই ভায়োলেন্ট হয়ে যায়, অ্যাকসেপ্ট করে না, তাদের জন্য জেনারেল অ্যানাস্থেশিয়া দিয়ে করতে হবে। আজকাল ফ্যামিলি অনেকেই বিভিন্নভাবে বিভিন্ন পত্রপত্রিকায় বিভিন্ন জায়গায় নিউজ আসে যে মুসলমানি করতে গিয়ে এই অঘটন ঘটেছে, অথবা মুসলমানি করতে গিয়ে দুই একটা মৃত্যুর ঘটনাও ঘটেছে এবং সেগুলো ঘটেছে কিন্তু এই অ্যানাস্থেশিয়ার কারণে। সেজন্য আমি বলবো ওই অনেক সময় বিশেষ করে পেরিফেরি এলাকাতে কোনো কোনো সার্জন আছেন বা ডাক্তার আছেন, অথবা যারা সার্জন নয় বা ডাক্তার, তাদের কাছে মুসলমানি করতে গিয়ে তারা ফ্যামিলির কিছু পয়সার বার্ডেন কমাবার জন্য, টাকার বার্ডেন কমাবার জন্য, কারণ একজন অ্যানাস্থেটিস্ট ইনভলভ করলে তাকে ফি দিতে হবে, সেইটুকু কমানোর জন্য অ্যানাস্থেটিস্টকে বাদ দিয়ে ওই সার্জন নিজেই ইনজেকশন অ্যানাস্থেশিয়া পুশ করে বাচ্চাকে ঘুমাই দিয়ে তারপরে তাকে করতে চেষ্টা করে। এইগুলো হলো অঘটনের কারণ। কখনোই এটাকে অবহেলা করবার উপায় নেই এবং অ্যানাস্থেশিয়া দিয়ে করলে, জেনারেল অ্যানাস্থেশিয়া দিয়ে করলে অবশ্যই একজন অ্যানাস্থেটিস্ট রাখতে হবে, যিনি সর্বক্ষণ এই অপারেশন শেষ না হওয়া পর্যন্ত বাচ্চার সাথেই থাকবেন এবং বাচ্চাকে কন্ট্রোল তিনি করবেন। তাহলে এই ধরনের অঘটন ঘটবার সুযোগ অলমোস্ট নাই বলা যায়। সেজন্য যতগুলো অঘটন ঘটেছে সবই ইতিহাস নিলে পাওয়া যায় যে অ্যানাস্থেটিস্ট ইনভলভ ছিল না, ওই সার্জন যিনি করেছেন তিনি নিজেই বাচ্চাকে ঘুমিয়ে দিয়েছেন, দিয়ে অপারেশন করেছেন। তার মনোযোগ ছিল অপারেশনের দিকে, এদিকে বাচ্চা খুব গভীর অজ্ঞান হয়ে গেছে, শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে গেছে, সেদিন সেদিক তার খেয়ালই নাই। এই বিষয়টা মোটেই ইগনোর করবার বিষয় নয়। অবশ্যই অবশ্যই একজন অ্যানাস্থেটিস্ট সাথে নিয়ে এই অজ্ঞান করে অপারেশন করতে হবে। কিন্তু যদি লোকাল অ্যানাস্থেশিয়া দিয়ে করা হয়, বাচ্চা যদি ওইটুকু বুঝমান অবস্থায় থাকে যে সে একটা দুটো ইঞ্জেকশনের ব্যাপারে আগে থেকেই তাকে ভালো করে বুঝিয়ে সে ওইটা ওই দুটো অ্যাকসেপ্ট করে নেয় একটা দুটো ইঞ্জেকশনের ব্যাপার, তাহলে লোকাল অ্যানাস্থেশিয়া দেবার জন্য এটা সার্জন নিজেই করতে পারে, এটার জন্য আলাদা অ্যানাস্থেটিস্টের দরকার নেই। আর একটা অ্যানাস্থেশিয়া আছে যেটা ওই পেনিসের গোড়ায় ইঞ্জেকশন না দিয়েও পিছনের দিকে একটা ইঞ্জেকশন দিয়ে ওই পেনাইল এরিয়াটাকে অবশ করে নেওয়া, সেটার জন্য অবশ্যই অ্যানাস্থেটিস্ট ইনভলভমেন্ট লাগবে। ওইটাকে আমরা কডাল ইঞ্জেকশন বলি। ওটা পিছন দিকে ইঞ্জেকশন দিয়ে ওইটার জন্য অ্যানাস্থেটিস্টরাই বিশেষভাবে প্রশিক্ষণ প্রাপ্ত। কাজেই ওই কডাল ইঞ্জেকশন দিয়ে করলে তাকে অবশ্যই অ্যানাস্থেটিস্ট ইনভলভড রেখে ওই অপারেশনটা করতে হবে। এখন আরও যে বিষয়টা হলো যে কখনো কখনো দেখা যায় যে এই এই সার্কামসিশন, ওই যে আমি বললাম যে বাচ্চাকে পাঁচ বছর বয়স, সাত বছর বয়স, আট বছর বয়স পর্যন্ত নেবার পরিকল্পনা আছে, কিন্তু তার আগেই কিছু এমার্জেন্সি সিচুয়েশন আছে যখন সার্কামসিশন করাটা অত্যাবশ্যকীয় হয়ে পড়ে। এই অত্যাবশ্যকীয় হয়ে পড়ার ভিতরে আমাদের দেশে মাঝে মধ্যে দেখা যায়, এই উন্নত দেশেও দেখা যায়, বাচ্চারা অনেকের বাচ্চারা প্যান্টে চেন ব্যবহার করে, বোতাম ব্যবহার না করে। এই চেন ব্যবহার করলে বাচ্চারা যখন মাঠে খেলতে যায় একা একা, হ্যাঁ, তখন ওই প্রস্রাব লাগলো, দৌড় দিয়ে গিয়ে মাঠের কর্নারে দাঁড় করে দাঁড়িয়ে প্রস্রাব করলো, তারপরে ওই মাঠের খেলার বলের দিকেই তার দৃষ্টি, প্রস্রাব শেষ হলে পরে চেন টান দেয়। চেন টান দিয়ে বন্ধ করতে গিয়ে দেখা যায় যে পেনিসের ওই বাড়তি স্কিনটা চেনের মধ্যে ফাঁস লেগে গেল। চেনের মধ্যে ফাঁস লেগে গেলে তখন তো প্রচণ্ড ব্যথায় তখন সে ছটফট করতে থাকে, দৌড়ায় আসে বাসায়। তখন ওই চেন খুলতেও পারে না, ব্যথায়ও ছটফট করতে থাকে। আমি এক্ষেত্রে বলবো মায়েদেরকে যে আপনারা যদি খোদা না করুক কখনো আপনাদের বা বাবাদেরকে তাদের বাচ্চাদের যদি এই ধরনের চেনের মধ্যে পেনিসের স্কিন ফাঁস লেগে যায়, কখনো এই চেনকে আবার নিচের দিকে নিজেরা টান দিবেন না। আবার নিচের দিকে নিজেরা টান দিলে ওই স্কিন যেটা ক্রাস্ট হয়েছে সেটা আবার আরেকবার ক্রাস্ট হবে। এটার নিয়ম হলো ওই চেনের প্যান্টটা কাপড়টা কেটে চেনের নিচের অংশে গিয়ে চেনটা নিচের থেকে খুলে নিয়ে আসা, রানার টান দিয়ে নিচে না নেওয়া। তাহলে ওই ব্যথাটা রিলিফড হবে। তখন ওই অবস্থাতে বাচ্চাটাকে সার্জনের কাছে নিয়ে আসলে পরে এইটা একটা এমার্জেন্সি সিচুয়েশন যে ওই মুসলমানিটা তখন করে দেওয়া উচিত। করে দেওয়া উচিত এই জন্য যে চেনটা দিয়ে বাচ্চার পেনিসটার স্কিনটা ক্রাস্ট হয়ে গেছে, এটা হয়তো ওষুধপত্র দিলে, ব্যথার ওষুধ দিলে, মলম টলম দিলে, অ্যান্টিবায়োটিক দিলে ওটা ওই ক্রাশটা হিল করে যাবে ঠিকই, কিন্তু ওই হিলিং জায়গাটা যখন শুকাবে ওটা কিন্তু চিকন হয়ে যাবে। তখন চিকন হয়ে গেলে দেখা যাবে তার প্রস্রাব বন্ধ হয়ে যেতে পারে। সেটা তার এক ধরনের আরেকটা এমার্জেন্সি সিচুয়েশনের সৃষ্টি করবে। আরও দুইটা অবস্থা দাঁড়ায় যে ওই স্কিনের মাথাটা অনেক সময় আপনা আপনি খুব সরু হয়ে যায়, যে প্রস্রাব করলে স্কিনটার ভিতরে প্রস্রাব জমে স্কিনটা বেলুনের মতো ফুলে ওঠে, তারপরে ওই স্কিনের মাথা থেকে ফোঁটা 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 করে প্রস্রাব বেরোয়, তাতে বাচ্চা ব্যথাও পায় এবং অনেকক্ষণ ধরে প্রস্রাব ঝরতে থাকে। এটাকে আমরা ফাইমোসিস বলি। আর একটা কন্ডিশন হলো ওই স্কিনের মাথাটা যদি খুব ন্যারো হয়ে যায়, অনেক সময় ঘুমের ভিতরে বেডের সাথে ঘষা লেগে এই স্কিনটা পেছন দিকে চলে যায়, পেনিসের উপরে একেবারে শক্ত করে টাইট করে রাবার ব্যান্ডের মতো শক্ত করে ধরে, তখন পেনিসের মাথাটা একদম ফুলে ফেঁপে ওঠে। এটাকে আমরা প্যারাফাইমোসিস বলি। এটাও another emergency situation, surgical interference, অর্থাৎ সার্কামসিশন করে দেওয়া আর কি। তো এরপরে অপারেশন করবার পরেও কিছু জটিলতার সৃষ্টি হতে পারে। যেমন আমি বললাম যে হাজামদের কাছে করলে তারা পেনিসের মাথা কেটে ফেলতে পারে। তারপরে যে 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 বিশেষ করে একটা ভেসেলের প্রতি আমরা ব্লাড ভেসেলের প্রতি এক বিশেষ নজর রাখি যে সেই ব্লাড ভেসেলটা পেনিসের নিচের দিকে থাকে, ওটা অবশ্যই বন্ধ করতে হবে। না হলে সার্কামসিশনের সময়, মুসলমানের সময় তো ওটার থেকে রক্তক্ষরণ হতে পারে। এবং চাপচুপ দিয়ে হাজামরা তো ওইটা জানে না যে ওইটা কোন জায়গায় আছে, ওরা চাপচুপ দিয়ে অনেক সময় ছাই বা এটা ওটা দিয়ে বন্ধ করে, তাতে পরবর্তীতে বাসায় গেলে পরে ওখান থেকে প্রচুর রক্তক্ষরণ হতে পারে। তো এই রক্তক্ষরণ একটা বিরাট সমস্যা। রক্তক্ষরণ যেন না হয়, সার্জনদের কাছে করলে এই সমস্যাটা অলমোস্ট থাকে না, কারণ সার্জনরা জানে যে কোন রক্তনালীটা বন্ধ করতে হবে। আর রক্তক্ষরণের অন্যান্য ছোট ছোট জায়গাগুলো থেকে রক্তক্ষরণের মাত্রা যেন না থাকে, সেটার জন্য আগেই ওই বিটিসিটি করে হিমোফিলিয়া আছে না নাই সেটা দেখে নিবে আর কি। এছাড়া যেটা হতে পারে যে অপারেশনের পরে, যে কোনো অপারেশনে অপারেশনের পরে ইনফেকশন হতে পারে, এটা একটা সমস্যা। সেই ইনফেকশন ওষুধপত্র দিয়ে সার্জনদের কাছে আসলে তারা বিভিন্ন ব্যবস্থাপত্র দিয়ে ওটাকে কন্ট্রোল করা যায়। তো সার্কামসিশন সম্বন্ধে বলবার অনেক কিছু আছে আসলে, লেকচার দিলে দুই ঘন্টা লাগবে। তো সংক্ষেপে আমরা সাধারণ মানুষের জন্য এইটুকু শিক্ষণীয় বিষয়।
আপনাদের স্বাস্থ্য বিষয়ে সচেতন করার জন্যই আমাদের এই আয়োজন। তাই প্রতিনিয়ত স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সঙ্গে সংযুক্ত হবার সুযোগ করে দিন।
ডায়াবেটিস চিকিৎসায় থ্রি ডি বলে একটি কথা প্রচলিত আছে। এই থ্রি ডি কি? এই থ্রি ডি হচ্ছে ডিসিপ্লিন, ড্রাগ এবং ডায়েট। আপনি ডিসিপ্লিন লাইফ লিড করছেন, ড্রাগসও খাচ্ছেন, কিন্তু ডায়েট সেটি কেমন হবে? এই বিষয়ে সঠিক পরামর্শ দিতে পারবেন একজন পুষ্টিবিদ। তাই এই বিষয়ে সমন্বিত সেবা দিতে রয়েছি আমরা।